মানুষকে কষ্ট দিলে মমিন হওয়া মুশকিল দুর্বল ইমানের মানুষ হ্যাঁ আর তারপরে জান্নাতে যাওয়া যাবে না নবি সালসাল্লাহ বলেন সাই মুসলিমের ছেষট্টি নম্বর হাতিস লায়াদ জান্নাতা মাল্লায় মানো যার হু বাবা ইয়ে তাহ ওই ব্যক্তি বা ওই লোকেরা জান্নাতে যাবেন না যার অনিষ্ট থেকে কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নাই তার পাশের লোক নিরাপদ নাই দশ মিনিট পনেরো মিনিট বসলেই যদি কষ্ট দেন তাহলে একজন হ্যাঁ সিগারেট খোরকে চিন্তা করা উচিত আমি যার পাশে বসবো তাকে কষ্ট দিচ্ছি এই স্ত্রীকে কষ্ট দিচ্ছি ছেলে মেয়েকে কষ্ট দিচ্ছি বাপ মাকে কষ্ট দিচ্ছি সাথে সঙ্গীদের কষ্ট দিচ্ছি রাস্তাঘাটে সিগারেট টানছে কষ্ট দিচ্ছি এই রকমই যাদের শরীরে দুর্গন্ধ থাকে হ্যাঁ লিফ্টে উঠলেন কতক্ষণ লাগে উঠতে হয়তো বিশ সেকেন্ডও লাগেনি লিফ্টে উঠতে কিন্তু এত গন্ধ নিয়ে উঠেছেন শরীরে আরো বগলে যে পাশের লোকেরা হায় হাই কি জন্য উঠলাম এর সাথে রে অন্তরে ঘিনা নিয়ে বেরোচ্ছে না। কষ্ট দিবেন না আপনি যে কোনো রকম বা ধূমপান জর্দা এগুলি হারামে বহু কারণে একটি কারণ হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া এটা হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া মানুষের হক নষ্ট করা জি আল্লাহ বোঝার তো করে নয়টি হক হয়ে গেছে তাই না জি দশ নম্বর হক হচ্ছে যে সাথী সঙ্গীদের জন্য সামনাসামনি শুধু দোয়া নয় বরং চোখের আড়ালে দোয়া করবে সামনে তো দুশ্মনের জন্য দোয়া করে স্বার্থ থাকলে স্বার্থ থাকলে দুশ্মন কট্ট দুশ্মনের জন্য দোয়া করা যে কাছে কিছু স্বার্থ হাসিল করতে হবে ভাই আল্লাহ আপনার ভালো করুক আল্লাহ আপনাকে দীর্ঘায়িত করুক আল্লাহ আল্লাহ আপনার রুজিতে বরকত দিক কিন্তু একটু চোখের আড়ে কাজটা সেরে না বলছে আল্লাহ ধ্বংস করুক তাই না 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 ওই সামনাসামনি দোয়ার অত গুরুত্ব নেই যদি এখলাসের সাথে তো ঠিক আছে সামনাসামনি দোয়া কবুল হইতে পারে কিন্তু সামান্য যদি দুনিয়ার স্বার্থে আপনি সামনাসামনি দোয়া দেন এই দোয়া কবুলই হবে না কারণ আপনার গরজ দোয়া নয় গরজ কি ছিল স্বার্থ হাসিল করা সেটা ভালো করে বুঝবেন এই জন্য কাউকে বলছেন জাজাক আল্লাহ খের কন্যা তিনি বলছেন এটা দেখার বিষয় যদি সত্যি আন্তরিক হন আপনি দোয়াতে তাহলে আপনার দোয়া কবুল হবে আর যোদ মানে শুক্রঞ্জাকল্লা খাইন আল্লাহ আপনার ভালো করুক কিন্তু উদ্দেশ্য হচ্ছে ওই যে যেটা গরজ হাসিল হলো সেটার জন্য হ্যাঁ আমার গরবজ কুড়া করার জন্য তাহলে এই দুয়ার কোনো মূল্য নেই ওদের কাছে তাই এই দোয়ায় একলাস নেই যে তো বেশদাহরিল গাইফ চোখের আড়ালে দোয়া করা চোখের আড়ালে দূরে আছে ও জানতেই পারবে না যে আমাকে ভালো বলছে না মন্দ বলছে আমার জন্য কি চাইছে না চাইছে আর আপনি দোয়া করছেন তার মানে আপনার দোয়াতে কি আছে ফুলুসিয়াত নিষ্ঠা আছে সত্যি আন্তরিক আপনি তার হিতাকাঙ্ক্ষী আপনি সেই জন্য চোখরা আল্লাহ দোয়া করছেন রসুল্লাহাদ মু যদি কোনো ভাইয়ের জন্য দোয়া করে চোখের আড়ালে চোখেরা আল্লাহর ভালো করুক আল্লাহর দান করুক হ্যাঁ আল্লাহ আলমিন ওনার সার্বিক কল্যাণ করুক হ্যাঁ ওনাকে সুস্থ করুক ইত্যাদি ইত্যাদি যার যেরকম সমস্যা রয়েছে যদি জানেন যে সমস্যা আছে আল্লাহ তার সমাধান করুক সুস্থ করে ইত্যাদি ইল্লা কি বলে বেনিফিট কিন্তু আপনার বেশি আল্লাহ যেন তোমাকেও তেমনটা দেয় দেখেন আপনি দোয়া করলেন চোখের আড়ালে হতে পারে দোয়া কবলে বাধা আপনার মধ্যে সততা না আপনার দোয়া কবল হবে না কিন্তু ফেরেশতা আপনার জন্য দোয়া করছে সেই দোয়া কিন্তু আপনার জন্য আপনার ক্ষেত্রেও দোয়াটি কবুল হয়ে গেল তাহলে মমিন ভাইদের জন্য বা ভালো মানুষদের জন্য দোয়া করা এমনকি অমুসলিম তার জন্য হেদায়তের দোয়া করেন আপনি কারণ তার হেদায়তের দোয়া সবচেয়ে তো দোয়া আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করো কিসের মাধ্যমে হেদায়তের মাধ্যমে কালুয়া পড়ার মাধ্যমে ইসলামে আসার মাধ্যমে ইসলামে না আসলে তো জানা জানা যাবেই না সুতরাং কোন অমুসলিম সম্পর্কে যদি জানেন সে হিতাকাঙ্ক্ষী সে দরদি আপনার বা আপনার জাতির মুসলিম জাতির ইসলামের ইসলামের পক্ষে বলছে বলেন যে আল্লাহ তাকে জাহান্নাম নাম থেকে রক্ষা করো মানে হেদায়তের মাধ্যমে এটাও বলতে পারেন কিন্তু এই যে মারা যাওয়ার পরে দোয়া করবেন এটা হারাম হ্যাঁ কোনো কেউ মারা গেল যেমন আজকাল হচ্ছে পৃথিবীতে এক শ্রেণীর মূর্খ জাহেল অথবা ইসলামের পর্ব করে না যাদের আকীদার কোন জ্ঞান নেই তারা কাফের জন্য মার্সি চাইছে হ্যাঁ কাফের মারা গেছে গুফের অবস্থায় শিরকের অবস্থা আর তার আত্মার কি চাইছে শান্তি চাইছে কাবিরা গুনাহ করল কোরআন বিরোধী কাজ করল জাহান্নামে যেতে হবে ওই কাফের সাথে তাকে মনে রাখবেন মা কানালিন নবী ওয়ালযিনা আমানু আই ইস্তাগফিরুল নবীর জন্যও জায়েজ নয় আর মমিন সাহাবাই কেরামদের জন্য জায়জ নয় কারোর জন্য জায়েজ নয় আল্লাহ বলছেন নবী থেকে শুরু করেছেন আল্লাহ রাবুল আলম ফেরু লিল যে কাফের মুশেকের জন্য ক্ষমা চাইবে মিম্বাদ মা তবে আন্নামা সাবল চাহিম কারণ মরে গেছে মানে জাহান্নামি হয়ে গেছে হ্যাঁ মরে যাওয়ার আগে পর্যন্ত দোয়া করেন আপনি হ্যাঁ দুনিয়ার কল্যাণ চাইতে পারেন আপনার হিতাকাঙ্ক্ষী আপনার জাতির হিতাকাঙ্ক্ষী ইসলামের হিতাকাঙ্ক্ষী আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করো আল্লাহ তাকে দীর্ঘায়িত করো রকম অমুসলিম শাসককে আল্লাহ দীর্ঘদিন রাখো যার দ্বারা ইসলাম মুসলিমের কাজ হচ্ছে বা জাতির কাজ হচ্ছে দেশের কাজ হচ্ছে ইসলাম মুসলিমের ক্ষতি করে না তার জন্য তো ও করে কোনো অসুবিধা নেই দুনিয়ারও তো করতে পারেন তার চেয়ে বড় দোয়া অনেক বড় দুয়া যে তাকে জাহান্নাম থেকে রক্ষা করো আল্লাহ তাকে জান্নাতের পথে লাগিয়ে দাও তাকে হেদায়ত করো আল্লাহ জি সরাসরি হেদায়তের দোয়া করেন আর যদি আপনি পরোক্ষভাবে হেদায়তের দোয়া করেন তাকে জাহান্নাম থেকে রক্ষা করো তাকে জান্নাত দান করো জান্নাত দান করো মানে এই নয় যে কাফের হয়ে থেকে যাবার জান্নাত পেয়ে নেবে না এটা আপনার নিয়তে যেন না থাকে আর এটা আপনি নিয়ত করলেও কবুল হবে না তাহলে গুণাগার হবে না আপনি জি আল্লাহ বোঝার তো দান করুন চোখে রাঁড়ালে দোয়া করলে ফেরিস্তা বলে ও আল্লাহ আল্লাহ যেন তোমাকে তেমনটাই দান করেন আর একটি হাদিস রয়েছে দাও আতুল মার্কেল মুসলিমে লিয়া গাইবে মুস্তাজা বাতুন কোন মুসলিম ব্যক্তি যদি তার ভাইয়ের জন্য তার সাথী সঙ্গীর জন্য চোখের আড়ালে দোয়া করে মোস্তা যা সেটি দোয়া অবশ্য কবুল হয়। কেন কবুল হয়। তার তা তো দুনিয়াদারি নেই গরজ নেই আপনি কি জানছেন যে আমি ঘরে আমার ঘরে আছি আমার অভিস আছে আপনার জন্য দোয়া করছে আপনি জানেন না আমি কি জানি যে আপনি আমার জন্য দোয়া করছেন তাই আপনার এই দোয়াতে আছে আন্তরিকতা আছে যার ফলে রব জানছেন অবশ্য দোয়া কর আর আপনার দোয়া যখন আমার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কবল হচ্ছে কারোর ক্ষেত্রে কবুল হচ্ছে তখন ফেরেস্তার দোয়াও আপনার জন্য কবুল হচ্ছে এটি ছিল দশ নম্বর হক এগারো নম্বর হক হচ্ছে সাথী সঙ্গীদের সম্পর্কে অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অন্তরে যেন কালিমা না থাকে হিংসা না থাকে বিদ্বেষ না থাকে ঈর্ষা না থাকে গায়ের জ্বালা না থাকে যে কোনো ভাষা বলতে পারেন আপনি অন্তর পরিষ্কার অন্তর একটু ফাটল দাগ বিরূপ ধারণা হ্যাঁ বৈরিতা না এমনটা না থাকে যেটা আমার খাতিরের লোক সুতরাং এর সাথে আমার আন্তরিকতা আছে আর এর সাথে আমার বৈরীতা আছে অথচ সে আপনার কোনো ক্ষতি করেনি বাধ্য সে তার আপনার সাথে কোনো খারাপ আচরণও করেনি আপনার সাথী সঙ্গী দেখা মাঝে মাঝে দেখা হইতে হচ্ছে কিছুক্ষণের জন্য দেখা হলো মাঝে মাঝে হচ্ছে সালামতুল কাল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং যার অন্তর যত স্বচ্ছ থাকবে পরিষ্কার থাকবে সে তত বেশি সহজে জান্নাতে যেতে পারে আর অন্তরের নাপাখি এমন না পাখি অলমরা বলেছেন যে নাপাক অন্তর নিয়ে আল্লাহ জান্নাতে যেতে দেবেন যতক্ষণ অন্তর পরিষ্কার না হবে এই জন্য দুনিয়াতে যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে ধার্মিক লোকদের অনেক সময় ধার্মিক আল্লাহওয়ালা লোকদের ভুল বোঝাবুঝি হয়ে যায় অতক্ষণ জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তাদের অন্তরগুলি আল্লাহ হাসানোর মাঠে ক্লিন না করবেন বুঝছেন না হরণে আত্র রয়েছে ওয়ানজা না মাফি সুদুরহিমিন গিল্ল আল্লাহ বলছে তাদের অন্তরে যে বিদ্বেষ ছিল বা ভুল বুঝাবুঝি ছিল ওই যে দূরত্ব ছিল সেগুলি আমি সেখান থেকে একবারে বের করে নেব বের করে নেব ইহওয়ানান আলা সররি মুতাকাবিলিন তারপরে তার ভাই ভাই হয়ে আসনে সোফাতে জান্নাতে মুতাকাব সামনা সামনে বসবে তার আগ পর্যন্ত বসার সুযোগ হবে জি তাহলে বোঝা গেল যে দুনিয়া থেকে যদি এটা সাফ করে চলে যেতে পারেন তাহলে আরও ভালো হইলো তাহলে আল্লাহ আল হাসর মাঠে অন্তরে আপনার দুনিয়ার যে বিদ্বেষ ছিল শত্রুতা ছিল হিংসা ছিল সেগুলি সাফ করবেন তারপরে জান্নাত দেবেন এটার প্রয়োজনই হবে না প্রয়োজনীয় সালামতুল কাল এম আলায়ন ফল আল বানু ইমান সালিম কিয়ামতের দিনে ধন সম্পদ কাজ আসবেন না ধনকুবদের আর জনবল যাদের আছে ছেলে মেয়ে আছে ওগুলোও কাজে আসবে না কিচ্ছু কাজে আসবে না ইল্লাহামান আতাল্লাহ যেই ব্যক্তি আল্লাহর কাছে আসতে পারবে বেতাল বিন সেলিম সহি অন্তর নিয়ে সুস্থ অন্তর নিয়ে রোগা অন্তর নিয়ে নয় হিংসা ভরা অন্তর নিয়ে নয় হ্যাঁ শত্রুতা বিদ্বেষ ভরা অন্তর নিয়ে নয় বৈরিতা ভরা অন্তর নয় নয় না আপনার আত্মীয় স্বজন সম্পর্কে আপনি প্রত্যেকে আপনারা চিন্তা করে দেখুন আপন আপন জায়গা থেকে আমার ভাইদের সাথে আমার বন্ধের সাথে আমার অন্তরের মিল আছে না বৈরিতা আছে বিদ্বেষ আছে শত্রুতা আছে এখান থেকে শুরু করে আমার গ্রামবাসীর সাথে আমার সাথী সঙ্গীদের সাথে আমার যাদের সাথে চেনা পরিচয় আছে যাদের সাথে মুঠাবাসা করি যাদের সাথে কাজকর্ম করি আমার সত্যি ভাতৃত্ববোধ বোধ আছে নাকি বিদ্বেষ আছে শত্রুতা আছে এগুলো চিন্তার বিষয় সু হ্যান আল্লাহ ইসলাম কত সুন্দর দিন যে অন্তর ভিতর বাহির সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দুনিয়া তো রাখতে চায় আর আখেরাতও আখেরাত পর্যন্ত জান্নাত পর্যন্ত আপনাকে ওইভাবে নিয়ে যেতে চায় আল্লাহ জান আমাদের সকলকে তোফিক দান করেন